কি অবস্থা মনা? রেমাল রে তো এই দেশের বাঙালি রুমাল বানাই হুন্দের গামটাম মুছি আসতে করে ফালাই দিছে। আর ক্ষয়ক্ষতি যাদের হইবে আর তাদের হয়ে গেছে, যাদের ক্ষয়ক্ষতি হইছে তাদের জন্য আমরা দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছু নাই। কিন্তু বাজারে এখন গরম খবর।
আমি কই সারা বছর শুনছি তাজা খবর, আজকে শুনছি জাতা খবর, বুঝছেন নি? যেটা হলে এক বেটা নাকি এক বছর প্রেম করে বিয়ে করছে, তারপরে 12 দিন পরে সে বুঝতে পারছে যে তার যারা বিয়ে করছে সে আসলে মহিলা না, সে হলে পুরুষ। হতাশ
ভাই হতাশ কেন? আমি একটা জিনিস বুঝলাম না, এই যে এক বছর সম্পর্ক করার পরে 12 দিন সংসার করছে, এর মধ্যে কি সে বুঝে নাই যে জিনিসটা কি?
আচ্ছা, বিষয়টা এত ফালতু ভাবে কেন উপস্থাপন করছে?
না, এ খারাপ ভাবে ইয়ে করতেছে, আমি বুঝতেছি না ভাই এই জিনিসটা তুমি একটু তর্জমা করে ফেলো আসলে ঘটনাটা কি, যে এক বছর প্রেম করছে, যাক মানলাম সে খুব সুশীল প্রেমিক, সে সুস্থ সবল ভাবে প্রেমটা করে আইছে, বুঝতে পারে না, কিন্তু এই যে 12 দিন তার ক্যারিয়ারের, বিয়ের ক্যারিয়ারে 12 দিন পরে সে বুঝতে পারছে তার ঘরণী একজন পুরুষ, এটা কেমনি কি একটু বিশ্লেষণ করে ফেলো।
কাশেম কাকার ফোলা শরীফ বিয়ে করছে, বিয়ে করিবার পরে হাতে চলি গেছে হানিমুনে কক্স বাজার। সুন্দর করি কয়েকদিন হানিমুন টানিমুন করি আসি, বাসার ভিতরে তারা আছে। হুট করে একদিন সকালবেলা ঘুমের তুন উঠি কাশেম কাকা দেখে যে হেতের ফোলা শরীফ কান্দাকাটি করতেছে। কিরে তুই কান্দাকাটি করতেছিস কেন? এবার হেতে কি বারবার খাইলে চোখ মুখ হাত মুখ মুসরাত যে আব্বা আমি তো জীবনে বহুত বড় ধরা খাই গেছি আব্বা। যে কি যে আব্বা যারে তোমরা শরীফা ভাবি আন লগে বিয়ে দিয়ে দিছো, আব্বা আমিও তো দেখতেছি হেতে শরীফ।
এটা কয়দিন পরে বুঝছে ভাইয়া? তো 12 দিন হাতে কি মানে বুঝো না কেন
12 দিন পরে। এটাই তো খেলা
এ খেলা এই জায়গায়, আর মনে হয় 12 দিন পরে এতারা কি করে দিছে আর সে বুঝছে কি করে, মানে 12 দিন পরে সে আন্দাজ করতে পারছে যে আসলে তার
কথা। এই জিনিসটা যেটা তোমরা এতটা নেগেটিভ ভাবে উপস্থাপন করতেছো না, তোমরা একটা বিষয় চিন্তা করি দেখো যে এই যে 12 দিন পরে হেতে বুঝতে পারছে যে এই লোকটা কি ছিল, হেতে নিজে শরীফ ছিল, এতে কিন্তু শরীফা না, মানে লোকটা ছিল পুরুষ, সে মহিলা না।
পজিটিভটা কি, এটা বলো ভাইয়া, তুমি একটু সুস্থভাবে বলো তো আসলে ঘটনা। না পুরুষ,
এরকম আমাদের আশপাশে এমন কিছু ক্যারেক্টার আছে যাদেরকে আমরা চিন্তা করতেছি এতে দরবেশ, এতে ফির, এতে সবচাইতে কি সুবি বান্দা, কিন্তু দিন শেষে তার তলা যখন গাদাইবেন, তলা গাইবার পরে দেখবেন যে এতে যে কত বড় ক্রিমিনাল, এটা কিন্তু তখনই বার হয়ে যাবে। এক লোক সারাদিন কোটটাই ফিন্দি এতে বাসার তুন বার হয়েছে সকালবেলা অফিসের এতে, ঠিক আছে, লগে আবার বাইক লাগাইছে R15।
অফিসার, ওরে বাবা,
এবার কিছুক্ষণ পরে ওই সেম লোকটা তাকে যখন দেখলো যে তার প্রতিবেশী কোটটাই ফিন্দি বার হয়েছে, যাই দেখে যে ফকিরাপুল ফ্লাইওভারের উপরে থালা একটা লো এমনি করে কি আট ঠ্যাং ভাঙ্গি কি করতেছে,
আম্মা কটা দিবেন?
এতে কি ভিক্ষুকের অফিসে চাকরি করে নাকি?
মানে ভিক্ষা করতেছে এতে।
ভিক্ষুক না, মানে কোটটাই পড়ি এত পরে বেশ চেঞ্জ করি, মানে উল্টা।
এবার তাকে যখন ধরা হইলো, হাতে বললো যে ভাই এটা তো আমার ফেসা।
আচ্ছা, তাহলে তো তাকে শুধু ধরা না, তাকে ভরাও দরকার ছিল, সেটা করে না কেন, করছে নাকি? এইরকম ফেক লোক দেখলে তাকে ধরি দিতে হইব ভরি, সেটা কিন্তু মাথায় রাখতে হবে নাকি?
অবশ্যই ভাই, অবশ্যই।
এরকম অসংখ্য সেক্টর, প্রত্যেকটা বেশিরভাগ সেক্টরে।
তাইলে হেতে প্রথমে সাজি গেছে অফিসে, পরে যাই দেখি মামা করতেছে ভিক্ষা। তো মামা নাকি সারাদিন ভিক্ষা করবে, শেষে আবার অফিসের সাথে বাসায় ঢুকে।
মাগো মাগো মাগো, কি পরিমাণ ফেক, পুরা দেশ ও জাতি, শুধু পরিবার নেই,
তাহলে এটা কার সাথে প্রতারণা করতেছে? তার পরিবারের সাথে, পরিবার, বন্ধু বান্ধব, মানে আশপাশের কেউ তো বাদ নেই।
পুরা দেশ। তারা যারা ভিক্ষা দেয়, একটা লোকের খারাপ অবস্থা দেখে যে ভিক্ষা দেয়, তার সহানুভূতির প্রতি তো সে একটা মানে ইয়ে করতেছে, মতি দিছে, মতি দিছে, মানে পুরা মতি টিস্যু দিয়ে হতো না।
মুতি দিছে না সহানুভূতি।
আগি দিছে, আগি দিছে।
এবার দেখো আরেকটা কথা, ধরো এই দেশের একজন সর্বোচ্চ ক্ষমতাশালী লোক, যার প্রচুর ক্ষমতা রাষ্ট্রীয়ভাবে, ওই লোক মনে করো যে বাংলাদেশের পতাকা লাগায়, ট্যাগ ম্যাগ লাগায়, গাড়ির ভিতরে ফেলাক টেলাক উড়াই, এতে পুরা দেশবাসীর কাছে জানান দিল সে একজন সৎ যোগ্য দেশপ্রেমিক নীতিবান লোক।
আচ্ছা, হুম হুম
কিছুদিন পরে এই লোকটা আরেক জায়গায় আরেক দেশে ট্যুর করবে লেগেছে।
হুম
ট্যুর করতে যাইবার পরে মামা হয়ে গেছে তো গুম।
গুম
এবার তো গোয়েন্দারা খবর টবর লাগাই মামারে কোনো মতে খুঁজি বাইর করছে, বাইর করে দেখে যে মামা তো মরি গেছে, মামারে মারিয়ে লাইছে।
মারি ফেলাইছে।
মারছে গিল্লাই। মামা আসলে মূলত আসলে সোনা চোরা চালানকারী।
সোনা নিয়া টানাটানি হলে তার কাম ছিল নাকি?
হ্যাঁ,
সোনা নিয়া ব্যবসা, সোনা দিয়ে ব্যবসা।
আরে ওই সোনা সেই সোনা না ভাই, আরে
কোন সোনা? আমি তো
আরে গোল্ড আর কি, গোল্ড।
গোল্ড
ওই সোনার কথা আমি বলতেছি, সোনা নিয়ে তার ব্যবসা আর কি, নাকি?
হ্যাঁ, তাহলে এবার তুমি চিন্তা করি দেখো, যে লোকটা দেশের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী ছিল, যে লোকটা আরেকটা দেশে যায় মারা গেছে, আমাদের উচিত ছিল না আমরা এই দেশের নাগরিক হিসেবে এটার প্রতিবাদ জানানো যে আমার দেশের একজন বিরাট ক্ষমতাশালী লোক, সংসদ সদস্য যায় আরেক দেশে মারা গেছে, আমরা এটা নিয়ে কি করা উচিত ছিল?
হুম হুম হ্যাঁ, কিন্তু কেন প্রতিবাদে ঝড় তুলে দিতে হইব।
প্রতিবাদ। কিন্তু আমাদের লোকজন প্রতিবাদ না করি যে সকালবেলা একটা পোস্টে দেখতেছি চরম লেভেলের হাহা দিতেছে, কমেন্টে গালিগালাজ করতেছে। কেন?
ওই যে সোনা।
কারণ ওই লোকটা তার নিজের বউ থুই এতে বাইরের দেশে মাইয়া, এতে মেয়ের বয়সী মাইয়াদের সাথে কি করতো, ফুর্তি করতো, দুষ্টামি করতো।
হুম দুষ্টামি
সেই সাথে তার দুষ্টবাণীর ব্যবসা ছিল, প্রায় আন্ডারওয়ার্ল্ডে 250 থেকে 300 কোটি টাকার কি কালা ধান্দার বিজনেস ছিল।
খেলা
এবার তুমি কি তার ব্যাপারে প্রতিবাদ করবে, না তার ব্যাপারে চিল্লাপাল্লা করবে, না এদের গোষ্ঠীর
কিনলে ওই যে ওটা
বনমালী, বনমালী
ওইটা আর কি বনমালী করে দিবে?
ওটা করতে হবে। বনমালী তুমি পর জনমে হইও রাধা,
এবার এবার এবার
হয়েছে ভাই, হয়ে গেছে।
এবং সে রাধা হয়ে গেছে।
এবার রাধা হয়ে গেছে। রাধা তো হয়েছে হয়েছে, তার আধা আধা টুকরা করছে, করি ম্যানহোলে পাওয়া গেছে কিছু, নদীতে পাওয়া গেছে কিছু, ডাস্টবিনে পাওয়া গেছে কিছু, এরকম মারামারি।
হচ্ছে।
এইবার এই ঘটনার পরে এলাকার মানুষজন মিষ্টি বিলানো শুরু করছে আমাদের দেশে। কেন? কারণ এই লোক নাকি তাদেরকে এমন লেভেলের অত্যাচার করছে, টিকবার মতো অবস্থা আসছিল না। তাহলে চিন্তা করি দেখো,
শুধু এই লোক না ভাইয়া, প্রত্যেকটা সেক্টর তো সমস্যা।
এই যে শরীফ 12 দিন পরে টের পাইল যে তার বউ আসলে শরীফ না, ওইটাও শরীফ। তাহলে এই যে নামি লোক, যে ক্ষমতাশালী লোক, সে যদি মারা না যেত কিংবা ওই দেশে যে আকামে না পড়তো, আমরা কি কখনো জানতে পারতাম?
তার সোনার খবর আর বাইরে হইতো না, সোনাটা তার বাইরে হইতো, মানে সোনার নিউজ যেটা বাইরে হইছে ওটা কিন্তু আর কোনোভাবে বাইরে না, না সোনা ভিতরে থাকি।
এটা কি বাইরে তো? এইভাবে আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরে শরীফেরা আসলে শরীফ হয়ে ঘুরতেছে।
মানে আপনি যা দেখতেছেন আসলে তা না, আপনি যা দেখেন ইয়া না, ইয়া অন্যটা। আপনি ছাগল দেখতেছেন আসলে ভেড়া, এটা 9, জোর করে 9 প্রমাণ করি করে ভাইয়া।
আপনি ভাবতেছেন যে এটা 6, এটা আসলে 6 নয়, এটা 9। আপনাকে বলতেছো যে এটা 6, কিন্তু এটা আসলে 9, এটা আসলে 6 না। কথা বুঝছেন?
ওই যে সাইডের আবার 8, মানে একটার একটাকে চালাই দিতে।
এটার ধরো এটার পিছনে কিন্তু আমাদেরও দোষ আছে।
আছে।
ধরো তুমি এলাকায় গেলা, এলাকা যাইবার পরে তুমি দেখলে যে তোমার কাকা যার লগে তুমি দীর্ঘদিন ধরে মোবাইল এটা তুই ধরো হাতেটা ব্যথা করে, তুই তাহলে আয় ক্যামেরার সামনে আয়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, এটা ধর।
ধরো তোমার কাকা এত নতুন একটা গাড়ি কিনছে, কিন্তু তুমি জানো যে কাকা কদিন আগে বাবা ভিড়ে বেচত, এরপরে এত হইলো এলাকার কাউন্সিলর, কাউন্সিলর হইবার পরে কাকা প্রথমেই কি বিজিএফ এর তেল মারা শুরু করছে, তারপর মারে দিল কম্বল, তারপর মারা দিল গরিবদের জন্য যে বাসস্থান এসছে, এবং বৃদ্ধ মহিলাদের বৃদ্ধ ভাতা, ব্যাগ কিছু মারি টারি দি তিন মারি দি কাকা এবার বাড়ি করছে।
বাহ, তিন মারিল।
বাড়ি করিবার পরে কাকা কিনছে গাড়ি। এবার তুমি যাই এলাকারে কাকারে সালাম ইজ্ঞা দি যে কাকা গাড়ি একটা কিনছেন, কাকা গাড়িটাতে যদি একটা দিন সত্য মারতাম জীবনটা ধন্য হয়ে যেত। অথচ তোমার কি কি বলা উচিত ছিল
কি বলা, তুমি এটা কেন কিনছো, কোথায় কিনছো, কোথায় তোমার টিয়ার উৎসব কই?
যে রে,
তুমিও কি সোনা না নাড়াচাড়া করো নাকি?
এটা বলা উচিত ছিল না যে তুই না আগে বাবা ভিড়ে বেচতি,
হ্যাঁ, কিন্তু আমরা বলি না, আমরা যাই দাম করে হেতার তুই এখন কেন বানাইছিস, আমরা এটা না বলি, আমরা যাই হেতার গাড়ির পিছনে কই এসি কেন ছাড়েন কাকু, এসি ছাড়েন কাকু, এসির ভিত্তি কি যে আরাম, কাগজই আনতে দেশের ওইটা মারি দিতেছে, মারি দিয়ে সবকিছু করিয়ে লেছে।
মানে আরো তেল মারা শুরু করছে।
বাফা বিক্রেতা এখন সে এসির মালিক, এসি গাড়ির মালিক, এটা নিয়ে আমরা কথা বলতেছি না।
তাহলে দোষ কাকার,
প্রত্যেকটা সেক্টর মারি দিছে এবং প্রত্যেকটা সেক্টরে সব ফেক লোকের বসবাস বিচরণ, এদেরকে ধরি ফেলাই দিব দাম করে যাইয়ে রে হালার খেলা, তুই খাড়া, তুই কেমনে এটা করছিস, তুই কেমনে এটা করছিস, এটা নিয়ে আমরা কথা বলতেছি না।
তাহলে তো
আমরা চুপচাপ নিজে কোন রকম দুয়া ডাইল ভাত এবং বর্তমাজি মারতে পারলে আমরা এটা শান্তি। মানুষের কে কি হলো, কে খারাপ করলো, কে ভালো করলো, দেশের কিছু ভালো হবে, এসব নিয়ে কথা বলার আমাদের দরকার নেই।
ভাই ভাই
কিলে দরকার নেই।
ওই আমরা কই না তোরে বাবুরে, কিসের
আমার একটা কথা ছিল ভাই।
আচ্ছা হেতারা তো মাইক দে, হেতারা তো মাইক দে।
কথা তুই ক, মাইক্রোফোন লো, বলি বলো।
এই যে কথা হয়েছে, এই যে মনা, মনা ভাই যে এই যে দেশের এই যে অসঙ্গতি নিয়ে কথা বললো, এই জন্য কি হ্যাঁ দর্শকরা কি তার উপরে বিরক্ত হবে নাকি পজিটিভ ভাবে নেবে?
হ্যাঁ, কেন বিরক্ত? কিন্তু বিরক্ত হইতেও পারে, কারণ মানুষ এটারে আসলে রিসিভ করতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
হেতারা ব্যাকে চুপচাপ সাপোসা মানুষ হয়ে গেছে ব্যাকুল। হেতারা 35,000 টাকা বেতন আইব, 16,000 টাকা বাসা ভাড়া দিব, 20,000 দিয়ে তো সংসার চালাবে, এটাই প্ল্যান।
না না, আর কথা হয়েছে যে এই দেশের মানুষরা দেখে এই কথাটা শুনলে এখন তাদের মন খারাপ হইতে পারে যে তোরা কথায় কথা খেলে বয়কট হন ধরে, তরমুজ ব্যবসায়ী তরমুজের দাম বাড়াই দিছে, তোরা তরমুজ ব্যবসায়ী বয়কট করে দিলি, পেঁয়াজ ব্যবসায়ী পেঁয়াজের দাম বাড়াই দিছে, তোরা পেঁয়াজের বয়কট করে দিলি, কাপড় ব্যবসায়ী কাপড়ের দাম বাড়াই দিছে, হেতেরে বয়কট করে দিলি।
হ্যাঁ, বকট
তো তোর যে এলাকার যে চেয়ারম্যান হেতে যে আরেকজনের সাইলে কোন হুম মারি হেতে যে বিল্ডিং করছে হেতেরে বয়কট করস না দিল্লি।
আবার টেঙ্গিত মারব তো
তোর যে বন্ধু 20 লাখ টাকা খরচ করে এতে মনে করছে চাকরি গিয়ে বাগাইছে, বাগাই হেতে আবার 40 লাখ টাকা স্পিড মানি আনি হেতে গাড়ি গিয়ে কিনছে, হেতের গাড়ির ভিতরে উঠতে উঠতে বন্ধুর ভরসাটা করছে দোস্ত ভালো একটা বিয়ে করছো, যে দোস্ত হেতের বয়কট করলি না কিনলে।
খায়। ওয়াও, আমার দোস্ত কিন্তু আগের তাই ভালো ছাত্র ছিল, খুদাই বয়ান মারা হালার তোরা।
তোরা যাদেরকে বয়কট করিবার কথা তাদেরকে তোরা বয়কট করস না, কিন্তু যাদেরকে বয়কট করিবার কথা না তোরা তাদেরকে বয়কট করি। এখন যে সকল পিএইচডি ধারী লোকরা বাড়িছে, তারা যদি তাদের নিজের ব্যক্তিগত জায়গায় যদি সৎ থাকতো, তারা যদি বলতো শিমুল তুমি একটা চোর, রাজ তুই একটা বাটপার, মনা তুই একটা সিটিং,
স্বামী বলতে পারতেছে না,
সে যদি আমাকে এটা বলিষ্ঠ কণ্ঠে বলতে পারতো, তাহলে ওই রিক্সাওয়ালাকে আমার তুমি ভাড়া বেশি চাইতো, মাংসওয়ালাকে সিন্ডিকেট করি আর গরুর মাংসের দাম বাড়াইতে পারতো,
না না জীবন না কেন।
না।
বাজারওয়ালাকে আরো হুন মারতে পারতো, ফোন তো মারতে পারতো না। তাহলে আমাদের ফোন আমরাই মারছি কি? সারা বছর এতে পাবলিকের ট্যাক্সের টাকা দিই, রিক্সাওয়ালার ট্যাক্সের টাকা, গরিবের ট্যাক্সের টাকা, লবণ ব্যবসায়ীর ট্যাক্সের টাকা, ব্যাগ কিছু দিই, শ্রমিকের ট্যাক্সের টাকা দিয়ে হাতের ফলা পড়াশোনা করছে কোথায়?
বাইরে বাবরে।
পাবলিক বিশ্ববিদ্যালয় করি এতে বাড়ি বড় অফিসার হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে কিংবা সেকেন্ড ক্লাস অফিসার হয়েছে। ওই এবার এতে কারে ফোন মারে? মানে জনগণের টিয়া দি ফরি এতে জনগণের ফোনটা মারে।
মানে এতে বিসিএস টারে বাসাতরাই আই শুধু ক্যাডারটারে কামে লাগাইতেছে, কার কেমনে ফুটকি মারা যায় ক্যাডারি করি, ওটারে সে খুব ভালোভাবে কামে লাগাইছে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা সুন্দর লাইন বলছো, মানে এতে বিসিএস ক্যাডার ইয়া
হ্যাঁ ফেক নাকি রিয়েল? কফির মধ্যে ফেক বাবরে, স্যাকারিন ঠেলায় মানুষ বাঁচতে পারে না, বুঝছেন? হানির মধ্যে স্যাকারিন মারি দিই শাড়ি দেয় উনি আপা কিন্তু আবার ঠিক আছে, আবার কফি মনে ঠিক আছে। দেখা যাক আমরা খাই দেখতেছি আসলে কি বিষয়টা।
অর্ডার দে, তাহলে অর্ডার দে আপু, আমরা একটু পরে অর্ডার দিতেছি। কেন আপনি আছেন এখানে?
হ্যাঁ কারণ এই হলো অবস্থা আর কি।
হ্যাঁ আপনি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমরা এটা শেষ করে আইতেছি।
হুম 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 কারণ এই হলো অবস্থা আর কি। হ্যাঁ ওই ফেক ফেক দেশ ভরে গেছে।
আচ্ছা, আরেকজনের গুরুত্বপূর্ণ প্রশ্ন করছে যে মোহাম্মদুল্লাহ, যে ভাই আপনার মায়ের পেটের ভাই যদি এমন হইতো, বিশ্বাস হচ্ছে না, বাপের ভাই চাচার দিকে তাকায়।
কি বলছেন?
ও আচ্ছা, আর চাচা এতে দিছে মানুষের বাসায় কামলা, আমার বাপ মানুষের বাসায় কামলা দিছে, কামলা দিয়ে একখানা করে পড়ালেখা করছে, করিবার পরে তারপর মনে করো যে এতে ছোটখাটো ব্যবসা বাণিজ্য করতো, বস্তা বিক্রি করতো সোজা বাংলায়, কথা বুঝছো নি?
হুম
তারপরে ছোটখাটো ঠিকাদারি করতো। তো হেতের কাছে আসলে এগুলো সুযোগ আছে না, এতে এগুলো করিবার আগেই আল্লাহর কাছে চলে গেছে কই।
হুম রাইট,
এখন সে জন্ম দিয়ে গেছে তার ছেলে শামীম আহমেদ, জানি না সে সুপুত্র কিংবা কুপুত্র, তো সেও আল্লাহর রহমতে তার ঠিকঠাক লাইনে আছে।
চেষ্টা করতে
তো উপরের দিকে থুতু ছিড়াইলে নাকি নিজের গায়ের দিকে পড়ে, এটা আসলে থুতু না, ওটা যেটা মারতেছে মুত, আর ওই মুত এটা উপরে যায় না, ওটা আসলে এমনি করে নিচেই যায়, হ্যাঁ এমনি, কথা বুঝছো নি?
চেষ্টা করতেছে। এমনি এমনি মূর্তি দিয়ে এমনি দেয়
তো এখানে আসলে ওইটা সুযোগ নেই। তোমাদের বংশের ভিতরে কেউ আসেনি এরকম? ও থাকলে কি আর তুমি নিজে কারণ বাজারে বই বই কি আর এমনি করে খাইতে তোর আছে নিজে?
না না, এটাও কথা না, না রে শিখতে মান
এটা হচ্ছে বিষয়। প্রশ্নের অ্যান্সার পাই গেছে, কিন্তু চারোদিকে আসলে ফেকের একটা খেলা চলতেছে।
বিশ্বাস
আমরাও কিন্তু কিছু কিছু জায়গায় ফেক।
কিছু কিছু জায়গায় তো আমরা আসলে ফেক।
কেমন ফেক আমি তোমাকে বলি, এসএসসি পরীক্ষার আগে সারা বছর আর কোনো খোঁজ খবর নাই ভাই।
হ্যাঁ
অঙ্ক পরীক্ষার দিন আরে আমি মসজিদের ভিতরে যাই কান্দা ভাইয়া, বাবু আজ জীবন দিয়ে এলাম ও মাবুদ, খেললে আর অঙ্ক পরীক্ষার পিঠে পাস করাই দেন। যেই না কাকা এসএসসি পরীক্ষার রেজাল্টটা বার হইছে, শেষ আল্লাহর লগে কানেকশন বন্ধ, আল্লাহ মাফ করে দেব। আমি ফেক কিনে মানে আর ধান্দা আসিল যে খেললে কোনো মতে আমি ম্যাথমেটিক্সে পাস করুম, পাস করবার পরে আমি আল্লাহর হস্তে গিয়া এর আগ পর্যন্ত আমি আসছিলাম কাকরাইল মসজিদের ইমাম, এরপরে আমি হয়ে গেছি কি সোবান সাহেব,
পুরাটা পাস পোস করতে গেলে মানে ততদিন পর্যন্ত শেফালির একটা ইয়ে ছিল সম্ভব। কাকরাইল মসজিদের কমিটির লোক হয়ে গেছে,
কমেডির লোক হয়ে গেছি। কথা বুঝছো নি?
কমিটির লোক হয়ে গেছে, কমিটিও ফেক।
এই হয়েছে অবস্থা। আসলে আমরাও কিছু না কিছু জায়গায় ফেক, তবে এই যে শিক্ষিত সমাজের সোর যারা আছে এগুনের দড়ি সেন্ট মার্টিন লই যায় পিছন মারি দেওয়া দরকার, ঠিক আছে?
এটা দায়িত্ব দিব কারে, কার হাতে উঠে তো ওইদিকে তো লোক নিতে দিব।
এটা কোন একদম
ওই যে এই পাশ।
কথা বুঝছো? এই হয়েছে অবস্থা। আসলে মনে মনটা খুব খারাপ, তো হাতে জিলে ঘুরবে আইছি, সুন্দর একটা জায়গা ইয়েলে ভাবলাম যে গিয়া সাইজ রাজভাই মোবাইল যদি পরে তো জীবন মারিয়ে এলাম ওইদিকে, কথা বুঝছো নি? কিন্তু মানুষের ফোন দেখাচ্ছে। তো ভাবছিলাম যে আসলে যে এই হয়েছে দেশের অবস্থা, মনটা খারাপ, সুন্দর একটা জায়গার ভিতরে এসছি, কারণ একটু আগে যে ঘটনাটা ঘটছে। আচ্ছা ভাই এটা কই মূল মনে করি যে মূল কথা তো বলি না যে কেন আমরা লাইভে এসেছি।
হ্যাঁ মনে করে যে ফিনিশ
কিছুক্ষণ আগে আমি, রাজভাই আর শিমুল কাকা, কাকা is back, আমরা এখানে এসেছি, বসি এখানে আড্ডা দিব, বাতাস খামু, ওয়েদার সুন্দর আছে। পাশে দিয়ে বসে দুইটা লোক সবুজ পাতা ডলতেছিল। তা আমরা একটা পানির বোতল আনছিলাম দোকানে, যেহেতু প্রচুর গরম, আমরা পানিটা অর্ধেক খাই, পানিটা পাশে রাখছি। তো হাতে কতক্ষণ পরে সবুজ পাতাটা তার ডলি কো ভাইয়া এখানে পানি খাইতাম। এখন কিন্তু দেখতেছি এখন ঢাকা শহর কিছু বলবার মতো সুযোগ নেই। নেই আল্লাহর উত্থালা, দুনিয়ার এত জায়গায় তুই এনে গাজা হন ধরে গেলে, ঠিক আছে? তো পরে কি করলাম, তুই হাসতেছো গেলে, তুই তো এই যে পারফরমেন্স খুব খারাপ বর্তমান।
দুঃখে আসতেছে
হাতে পরে কি করলো, হেতে বললাম যে ভাইয়া পানিটা এখানে রাখেন। আমরা জাস্ট খালি রাজভাই মুদ বেললে হেমুই গেছে, আর আমার একটা কল আসছে মুই কোনা দি আই দিকে মামা পানির বোতল খাই, পুরা পানির বোতল খাইলা করি এতে বোতল এটা এখানে রাখি দিছি।
শেষ।
তো তুই প্রথমে খাওয়ার এক গাজা, তোরে পরে পানি খাইতে দিলাম, তুই আল্লাহর তাহলে আঙ্গ ফোন মারি পানির বোতল এটা পানি শেষ করি গেল।
মানে তুই ফাইনালি যাইতে পার না, তোর প্রয়োজনীয় যে যে জিনিস লাগে তুই, হ্যাঁ
তুই যেহেতু সবুজ পাতা খাবি, ওই যে বোতল এটা দেখছো নি, আচ্ছা আর না দেখাই, এটা কোম্পানির প্রচারণা করি লাভ নাই।
মানে এইরকম মনোরম পরিবেশে যারা যাই খাইতে চান নিজস্ব প্রোটেকশন, মানে সবকিছু যা যা লাগে সবকিছু আপনার নিয়ে চলে গেছেন কেন?
মানে আপনার মানে আমার কথা হচ্ছে গু যদি খাও চামচের সঙ্গে রাখবে, পরিষ্কার কথা।
হ্যাঁ চামচ লই আইও,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেক মানুষ থেকে দূরে থাকবেন।
সুস্থ থাকবেন, দূরে থাকবেন,
আর সোর বাটপাত দেখলেই কি
মারবেন, প্রচুর মারবেন, বেদম পিটান পিটাইবেন।
সবার আগে জিজ্ঞাবেন যে তোমার টাকার উৎস কোথায়, কোথায় থেকে পাচ্ছ এত পয়সা।
তোমার গাড়ি ফরে ছড়ি ঘুম, তোমার বাড়িতে ভরে ঘুমাইম, আগে তুমি এই বাড়ি কেন বানাইছো সেটা আমাকে জানতে হবে, দেখাও।
হ্যাঁ, এটা হইতে পারে আপনার বন্ধু।
হইতে পারে বাপ, হইতে পারে ভাই, হইতে পারে কাকা, হইতে পারে চাচা, হইতে পারে পরিচিত কেউ, তাকে দাম করে ধরে ফেলাইবেন যে বলি ফেলা আরে আলাদা ফেলা, নাহলে কিন্তু হয়তো গাড়ি তুলতেন না, সোজা কথা।
হ্যাঁ, রাজকে কিছু বলবি? বরিশালের কৃতি সন্তান।
সন্তান
না, যতগুলো কথা বলার সবগুলো আসলে তোমরা বলে ফেলছো, এখন আর বলার।
আচ্ছা এরকম লাইভ আইলে তো ডাইরেক্ট শুদ্ধ ভাষা ওই জায়গায় গেলে ভাইয়া, তোর বাড়িতেও বরিশাল, তুই এরকম অ্যাক্টিং ওভার অ্যাক্টিং করস কিনলে?
জোর করিয়া
আর এই যে ঢাকার শহর, এই ঢাকার শহরে মানুষ হলো সব হইলো ওভার অ্যাক্টিং করে, এগুলোকে হ্যাঁ লাগো আমার ওভার অ্যাক্টিং করা লাগে।
তুই ফেকের লোকে তুই মিলি গেলে তো রইলো না বেটা, নিজস্বতাটা ধরে রাখতে হইব না। এই যে হেমিয়া নোয়া খাইলাম মুরব্বী শিমুল ভাই,
মারি দিত
হ্যাঁ দিকে নোয়াখালী করছি।
ভাইয়া তোমরা কোথায় শোনা গেছে নি? ও সাতখিল কেন? বল।
যাই হোক, এতক্ষণ ধরে যত কথা বলার দরকার ছিল, আসলে আমার মনে হয় হ্যাঁ ওইটাই আর কি, আমার মনে হয় যে তোমরা সব কথা কইয়া লাইছো, এখন আর আমার কোনো কথা বলার দরকার নাই।
সেলো বেড়া ওর সেলো তাও ইয়ে গেছে।
অনেক সুন্দর সুন্দর কমেন্টস আছে, আমরা পরে কমেন্টস গুলার রিপ্লাই দেবো, তাই তো?
আপাতত আমরা ওই, ওরে বাবুরে সূর্যটা দেখছোস নাকি সুন্দর লাগে রে, লাল হয়ে রয়েছে দেখছো? যাই হোক, খুব ভালো লাগতেছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মনার জন্য দোয়া করিও। বাসি দেখলে তো বাসি দেখলাম, আর মরি গেলে আল্লাহর কাছে যে বিচার দিম যে মাবুদ সোরের দেশে আর আমার জায়গা হইল না। ঠিক আছে, আসসালামু আলাইকুম।